সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এমন একটা জঙ্গল যে রহস্যময়, যেখানে মানুষ দিনে দুপুরে যেতে পারে না। আসলে সেখানে কি রয়েছে এবং কেন যেতে পারে না সেটার একটা উদ্ঘাটন আমরা ঘটবো। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসেন। হ্যালো ভাই, একটু কথা বলতে পারি?
অবশ্যই বলেন।
আচ্ছা, এখানে যে রহস্যময় জঙ্গলটা আছে এটা কোথায়? আমরা আসলে এটার বিষয়ে জানতে চাচ্ছিলাম।
আপনারা কি পাগল?
কেন?
আরে না, আমার বস পাগল না, আমার বস ছাগল।
হেই, তুই বেশি বুঝাস, একটা থাপ্পড় মারবো।
এত বড় রহস্যময় জঙ্গল, যে ভয়, মানে মানুষ গেলে আর মানুষ ফিরে আসে না।
কিরে সাগর, শুনছ লোকটা কি বলছে? এই কই যাস? এই কই যাস?
শুনছেন লোকটা কি কইছে? ওই জায়গা কোনো লোক গেলে পরে ফিরে আসে না। আমার একটা মাত্র বউ বিধবা হয়ে যাইবো, আমি মরে গেলে আমার বউটারে চালাইবো কে? আমি যাইতাম না এই জায়গা।
একটা শুট করি তোরে নিয়ে, পরে আর পরবর্তীতে তোর ভিডিও করতে হবে না, চল।
মনে মনে থাকে যেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে চল।
ওই দাঁড়া, তোরা যে জায়গায় খুঁজতে আসস ওই জায়গার সন্ধান আমি জানি।
বস, এই লোকটারে তো আমরা কিছু বলি নাই, তাহলে এই লোকটা জানলো কিভাবে? আমার বস ভয় লাগতেছে।
তুই চুপ থাক, আমি জিজ্ঞেস করতেছি। আচ্ছা বাবা, ওই জঙ্গলটা কোন জায়গায় বলতে পারেন?
বস, লোকটা কই গেল?
চল, ভয় পাওয়ার কিছু না, আমার সাথে চল।
চলো। বস, পাগলটা তো এই জায়গার ঠিকানাই দিছে, তো চলেন আমরা ঢুকি।
হ্যাঁ হ্যাঁ চলো।
বস পড়ে গেলাম। বস, জায়গাটা খুব ভয়ঙ্কর, আমার ভয় লাগতেছে।
আরে ভয়ের কিছু নাই, সমস্যা নাই, দেখা যাক, আল্লাহ ভরসা। ভৌতিক জঙ্গলের খুঁজে আসছিলাম, সেখানে আমি অলরেডি পৌঁছে গেছি। এখানে।
বস বস, আপনার পিছনে ভূত হয়েছে বস।
আরে কই ভূত? তুমি ভুল দেখছো।
বস বস, ওই যে আমার পিছনে আপনার ভূত।
কই ভূত? তুমি ভুল দেখতেছো।
বস, আমি ভিডিও করবো না, আপনি এসে করেন, আপনি দেখেন এসে।
কি বললো?
বস, আমরা তো এখানে আটকে গেছি বস।
তোরা আছিস তোদের মতো, এখন যেতে হবে আমার মতো।
আমাকে ছাড়িয়ে দেওয়ার কোনো রাস্তা নাই আপনার কাছে?
আছে, তোদের দুজনের ভিতরে আমার একজন বিয়ে করতে হবে, না হলে দুজনকে মরতে হবে।
বস, আপনি আমার জোর করে এখানে নিয়ে আইছেন, কারণ বিয়েটা আপনিই করেন।
কিন্তু আমি তোর বস না,
নিজে পাইছেন পরে বস।
আমি বিয়া করুম না। বাঁচাও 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 বাঁচাও।
বসেরে ধরে নিয়ে গেছে, এই সুযোগে আমি পলাই। বাঁচা গেল নাই এখন আর। বাবারে, এখন তো কিভাবে বাইরে এই জায়গাতে? ওরে বাবারে, আমারে ছাড়িয়ে দে, আমারে ছাড়িয়ে দে, আমার বউ আমার অনেক ভালোবাসে, আমার ছাড়িয়ে দে,
আমিও তো আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, আমার স্বামী অন্য মেয়ে নিয়ে পলায় গেছে।
মাফ করে দেন আমারে, মাফ করে দেন, আমার ছাড়িয়ে দেন। বাবা, বসে ফোন দিই তাড়াতাড়ি। হ্যালো বস, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, বসরে মারিয়ে ফেলাইছে ভূতে, আমার এসে বাঁচান তাড়াতাড়ি বস, আমি আটকে গেছি। বস বস তাড়াতাড়ি আসেন বস। আমি সংসার করব, আমি সংসার করতে রাজি আছি, সংসার করবো, আমি সংসার করবো।
সংসার করবি তাহলে ঠিক আছে, চল।
এই জায়গায় ভূতের রুম রাস্তা, এই কারণেই আপনারে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এইসব ভূত কত আমি রেগুলার পানের সাথে চাবায় খাইছি। চলেন দেখি।
দেখবো আজকে।
দাঁড়ান, এই দাগের ভিতর থেকে লড়বেন না, যত ঝামেলাই হোক এই দাগের ভিতর থেকে লড়বেন না।
ঠিক আছে।
হুম, তিরিং বিরিং ছিরিং ছৌ। তুই যেখানেই থাকিস না কেন ভূত, তুই সাংবাদিকের সহকারীকে নিয়ে আস এখনই। হুম, যেখানেই থাকিস না কেন তিরিশ সেকেন্ডের ভিতরে নিয়ে আয়, সময় নষ্ট করবি না। তোদের মতো ভূত আমি অনেক পানের সাথে চাপিয়ে খেয়ে ফেলেছি, মুহূর্তের ভিতরে নিয়ে আস। হং থং ছ্যাং ভাং ছা ছু।
ওই আমার ঘুম ভাঙা শেষ করে লাগা, তোর মৃত্যু তুই নিজেই ডেকে নিয়ে আইসাস।
স্যার, এই ভূতে সারা রাত আমার ধর্ষণ করছে, আমার বাঁচান স্যার।
এই ভূতের মনে চরিত্র খারাপ, মানুষের দর্শন করে।
এই, তুই ওরে বন্দি করছিস কেন? তুই মানুষ জাতিকে নিয়ে কেন সংসার করিস?
বলেন কি?
তোর তো এটা শোভা পায় না। তুই তোর ভূতের রাজ্যে ফিরে যা। তুই কি মুক্তি চাস?
আমি মুক্তি চাই।
যা, তোকে মুক্তি করে দিলাম। তুই আর মানব সভ্য জাতিকে আর কোনো সময় বিনষ্ট করবি না। তোকে মুক্তি করে দিলাম।